হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে বেশ ভালো আছে। আমরাও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। এখন আমি কলা খাচ্ছি। কলাটা অনেক মজা। আমি সাধারণত সাগর কলা খাই না, আজকে একটু অসাধারণভাবে খাচ্ছি আর কি। ওই যে বলেছি আমি সাগর কলা খাই না, পছন্দ করতাম না, কিন্তু মাঝে একদিন সাগর কলা খাওয়া শেষ, এখন খোসাটা ফেলে দিতে হবে। চলেন খোসাটা ফেলে দিই। আর এই হলো আমার ব্যালকনি। আর এই যে অহনা বসে বসে ফোন চাপছে। আর এই যে দেখেন কাপড় চোপড়ের কি অবস্থা, ওইগুলো ভাঁজ করা হয়েছে, এই কয়টা ভাঁজ করে রেখে দিতে হবে। আর এই আমার আর একটা ব্যালকনি, এই ব্যালকনিতে দেখেন মাশাআল্লাহ অনেক গাছ হয়েছে। এই একটা পেয়ারা গাছ, এই যে লম্বা দেখছেন এটা ড্রাগন গাছ, আর এইটা হলো লেবু গাছ, আর এই যে দেখছেন লতার মতো উঠেছে পুঁইশাক গাছ। দুষ্টুমি করলাম, সবাই তো গাছ চিনেন, সব গাছ চিনেন, সব গাছ সম্পর্কে জানেন। আর এই যে চলে এসেছি আবার রান্নাঘরে। রান্নাঘরে এসেছি, একটু কাজ আছে তাই। ঠ্যানঠ্যানা। ভেবেছি আপনাদেরকে এখন থেকে আমি এরকম ডাইরেক্ট ভিডিও দিব। নাস্তা করে নাস্তা খেয়ে এই যে দেখেন এইভাবে রেখে দিয়েছে। এই যে চিকেন ফ্রাই খেয়েছে তার স্টিক, এগুলো এখন আমার ধুতে নিয়ে যেতে হবে। ঠ্যানঠ্যানা। টুক। আমি হলাম মাঝে মাঝে একটু দুষ্টামি করি, ঠিক আছে? এই জিনিসপত্র ধুচ্ছি, কাজ করতেছি, এই কাজের সময়ও জিনিসপত্রের সাথেও আমার একটু দুষ্টামি চলে। টাটা। তো আপনাদের কাছে কেমন লাগে আমার দুষ্টুমির ভিডিও? এখন থেকে ভেবেছি এইভাবেই দুষ্টুমির ভিডিও দিব আপনাদের। ওই যে দেখুন আমার পাশে পেছনে আর একটা দুষ্টু বসে আছে। আয় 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 আয়, রাগ করেছে, আসবে না। ও আচ্ছা, আমি আর একটা জিনিস আপনাদেরকে দেখাবো। আমার ঘরে আমি নতুন তৈরি করেছি, ঠিক আছে? আমার হাতের তৈরি বলে কথা, সুন্দর তো হবেই। চলুন দেখা যাক কি সুন্দর জিনিস আমি তৈরি করেছি। এই যে দেখেন আমার তৈরি সুন্দর জিনিস। এই যে দেখেন অ্যাকোয়ারিয়ামের জারের মধ্যে আমি এইভাবে নিজেই ডেকোরেশন করেছি। দেখেছেন কত সুন্দর লাগছে, অনেক সুন্দর। এইবার দেখেন এই পাশ থেকে খুব সুন্দর লাগছে। আর ওই যে সেই দুষ্টুটা, যেটা কিনা আমার থেকে বেশি দুষ্টু। আপনারা কি কেউ জানেন ও কিন্তু অনেক দুষ্টু। আচ্ছা ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি। এরকম ভিডিও দেখতে চাইলে প্রতিদিন চলে আসবেন আমার চ্যানেলে বা আমার আইডিতে, ঠিক আছে? আল্লাহ হাফিজ।